আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো জার্মানের মাত্র 9 বছর বয়সের একটা শিশু কিভাবে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল সেই গল্প। তো জার্মানের এক ক্লাসরুমে একদিন বাচ্চারা, 9 বছরের বাচ্চা, তার মানে তারা খুবই ছোট, তারা হই হুল্লোড় করতেছিল। তো স্যার এই বিষয়টা নিয়ে খুব রাগান্বিত হয় এবং স্যার তাদেরকে চুপচাপ রাখার জন্য বা নীরব রাখার জন্য একটা সমস্যার সমাধান করতে বলে, এইভাবে ধমকিয়ে বলে, এই ছেলেরা তুমি এক কাজ করো, 1 থেকে 100 পর্যন্ত সবগুলা সংখ্যা যোগ করে যোগফল কত হয় সেটা বলো। তো স্যার ভাবলো যে স্যার যেহেতু 1 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো যোগ করতে বললো, তার মানে বাচ্চারা মনে হয় একের সাথে 2 যোগ করবে, 2-এর সাথে 3 যোগ করবে, 3-এর সাথে 4 যোগ করবে, এইভাবে 5 6 7 8 9 যোগ করতে যোগ করতে 97, 98, 99, 100, এরকম ভাবে মনে হয় প্রত্যেকটা সংখ্যা এক এক করে যোগ করবে। তার মানে অনেক সময় লাগবে, বাচ্চারা কাজে ব্যস্ত থাকবে, ক্লাসটা নীরব থাকবে। স্যার সেটা ভাবলো। কিন্তু মাত্র 10 সেকেন্ড পরেই 9 বছর বয়সী ফ্রেডরিক গস উত্তর দিয়ে দেয় যে স্যার উত্তর হবে 5050, উত্তর হবে 5050। ফ্রেডরিক গস ছিল সবচেয়ে দুষ্ট প্রকৃতির একটা ছেলে। সে কি করতো, সোজা রাস্তায় কখনোই হাঁটতো না, সে সবসময় বাঁকা কাজ করতো। তো সে কি করছে, স্যার চিন্তা করছে এভাবে একটার সাথে একটা, একটার সাথে একটা এভাবে যোগ করবে, কিন্তু সে করছে কি, এই প্রথম সংখ্যা আর শেষ সংখ্যা যোগ করছে। তাহলে 100-র সাথে 1 যোগ করছে, বলো 100-র সাথে 1 যোগ করলে সেটা কত হয়, 101। পরে 2 নাম্বারটার সাথে শেষ দিকের যে 2 নাম্বার সংখ্যা সেটা যোগ করছে, তার মানে সে 2-এর সাথে 99 যোগ করছে, তখন দেখো কত হয়েছে, 101। দেন প্রথম দিক থেকে 3 নাম্বার সংখ্যার সাথে শেষ দিক থেকে 3 নাম্বার সংখ্যার যোগ করছে, তার মানে 3-এর সাথে 98 যোগ করছে, তাহলে উত্তর কত হইলো 101। সে দেখছে এরকম যতবারই যোগ করে ততবারই আনসার আসে, ততবারই আনসার আসে কত, 101। সবসময় আনসার আসতেছে 101। সো এখান থেকে সে চিন্তা করলো যে 1 থেকে 100 পর্যন্ত মোট সংখ্যা আছে 100, মোট সংখ্যা আছে 100টা, তাহলে জোড়া কতটা, মোট সংখ্যা যদি 100 হয় জোড়া হয় 50টা, তাহলে এরকম 50টা জোড়া পাবো। এই যে দুইটা মিলা একটা জোড়া হয়, দুইটা মিলা একটা জোড়া হয়, দুইটা মিলা একটা জোড়া হয়, আর প্রত্যেক জোড়াতে উত্তর হয় 101। তাহলে এরকম জোড়া হয় 50টা। তো সে কি করলো, এই 101-এর সাথে 50 গুণ করে দিছে, 101-এর সাথে কি করছে 50 গুণ করে দিছে। তাহলে 101-এর সাথে 50 গুণ করলে 0 0 0, 5 একে 1 ঘর কাটা, 5 একে 5, 5 0 0, 5 একে 5, তাহলে দেখো আনসার কত আসলো 5050। এভাবে সে সারা বিশ্বকে তাক লাগিয়ে দেয় এবং সে একটা ফর্মুলা আবিষ্কার করে। ফর্মুলাটা দেখো কি, যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ইন্টু হচ্ছে যতগুলা পদ সংখ্যা ছিল, যে পদ সংখ্যা 100, 100-র অর্ধেকই তো হয় জোড়া, তাহলে অর্ধেক মানে 2 দিয়ে ভাগ করা, তাহলে পদ সংখ্যা বাই 2, যেটা আমরা ধারার মধ্যে এনতম।